আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হোয়াটসঅ্যাপে নতুন একটা সিস্টেম এসেছে। সিস্টেমটা হচ্ছে, ধরেন একটা ছবি হোক বা একটা ভয়েস মেসেজ হোক বা যে কোনো একটা মেসেজ দেবেন, মেসেজের অপশনে হবে না, ধরেন একটা ছবি অথবা ভয়েস রেকর্ড দেবেন, সে ওই ছবিটা অথবা ভয়েস রেকর্ডটা সে একবারে দেখতে পারবে। তবে সিস্টেমটা দেখার আগে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন দেখা যাক সিস্টেমটা কীভাবে। প্রথমে হোয়াটসঅ্যাপে ঢুকবেন, ঢোকার পরে আমি আমার এখন আরেকটা অ্যাকাউন্টে পাঠিয়ে দেখা হয়। ধরেন এখানে আমি একটা পিক পাঠাবো, দেখেন পিকটা পাঠানোর আগে দেখেন এই অ্যাড এ ক্যাপশনে এখানে দেখেন পাশে এক লেখা আছে, একের উপরে ক্লিক করবেন, ক্লিক করে সেন্ড করে দেবেন। দেখেন আমি সেন্ড করেছি, সেন্ড হয়েছে। এখন দেখেন আমি আমার অন্য অ্যাকাউন্টে ঢুকলাম, দেখেন ঢোকার পরে এটার উপরে ক্লিক করলাম, দেখেন ছবিটা, এই যে ছবিটা আসছে না। এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন না, এটা কোথাও শেয়ার করতে পারবেন না, দেখতে পারবেন, এটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। দেখেন এই দেখেন এটা আর ওপেন হবে না, ডিলিট হয়ে গেছে। দেখেন তো সিস্টেমটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন।